কোনো বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে।
আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দরই। বড় মেয়ের কলেজ আছে আজকে, এক্সাম আছে ওর, রোজই এক্সাম থাকে প্রায় দিনই। তাই ওকে আগে দুটো রুটি করে দিয়ে দিলাম। আজ রুটি আর আলু ভাজা হয়েছে। ভালো লাগে না আর রোজ রোজ রুটি করতে, সত্যি কথা বলতে। বাবা এখন স্কুলে যাচ্ছে। মাম্মাম টাটা, টিফিন সব খেয়ে নেবো। হ্যাঁ টাটা, গুড মর্নিং বলো।
মর্নিং।
এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, এখনও রুটি বাকি আছে, হয়নি। সবে দুটো রুটি করে আমি এখন আমার বড় মেয়েকে দিচ্ছি। ওর যেহেতু কলেজ আছে তার জন্য না বাবা।
ও মামা পেট কেমন করছে?
Thanks মা আমাকে লঙ্কাটা দেওয়ার জন্য।
স্কুলে স্কুলে তো এরকমই হচ্ছে।
আমাদের টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মাম কী করছে এখন দেখানো যাবে না, দুঃখিত। আর আমার বড় মেয়ে কলেজে যাবে, তাই রেডি হচ্ছে এখন।
এই তো দেখানো যাবে,
এই যে মাম্মাম,
চুল উঠেছে।
মামার মাথায় নাকি চুল উঠেছে, তাই বলছে দেখো পুরো কালো হয়ে গেছে। কালকে ন্যাড়া হয়ে গেছিলো, সাদা ছিল, আজকে পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
আমার চুল কবে বড় হবে?
রোজ একটু একটু করে বড় হলেই বড় হয়ে যাবে। টিফিন ঢুকিয়েছে বাবা? তোমার গ্লুকন-ডিটা খেয়ে রেখেছো? জুতোটা পরে নে।
I miss you মাম্মা, হাঁটা হামি দিয়েছি লিপ বাম আছে বলে অল্প করে খাবো। বাই
বাই, তাড়াতাড়ি চলে আসবে,
হুম,
এত লেট না হয়।
আমি আসার আগে অব্দি ঘুমাবি না।
মামাম এখন পড়তে বসে গেছে, দেখো মামাম স্কুল থেকে এসে পড়তে বসে গেছে। টাইম বাইরে বৃষ্টি পড়ছে আর মামাম বায়না করছে এখন যাবে। আমি একটু দোকানে যাবো, দোকান সদাই করতে, আর মামা মামাম বায়না করছে এখন ও যাবে, চিন্তা করো। আমি এক্ষুনি চলে আসবো। একটু কাসুন্দ নেবো, কারণ এখন একটু গরমকাল তো, টক ডালের সঙ্গে একটু শাক ভাজা উঁচু ভাজার সঙ্গে কাসুন্দ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো এখন যাওয়া যাক তাহলে। শোনা কি করছে? ও মা, জল রং করছে দেখো, সুন্দর করেওছে।
আর অরেঞ্জ কালার নেই, আমি রেড কালার দিয়ে করে দিলাম।
ও অরেঞ্জ কালার নেই বলে পতাকার মধ্যে রেড কালার দিচ্ছে।
কিরকম হয়েছে আর কেমন হয়েছে অবস্থা কিন্তু কমেন্ট করে জানাবেন।
সারাদিন খালি ড্রয়িং করবে, সারাদিন ড্রয়িং করবে মাম্মা। হ্যাঁ কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, মাম্মাম বলছে। দেখো আবার জল মাসা মেশাচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আজ অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া তোমাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে। তা চলো আমরা এখন একটু হাতিবাগানে যাচ্ছি মার্কেটিং করতে। তো চলো কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেগুলো অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, শুভ অক্ষয় তৃতীয়া তোমাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে অনেক প্রীতি ও অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। মামা এখন ড্রয়িং করলো বসে বসে, জানো তো আজ অক্ষয় তৃতীয়া, সেটাই বললাম।
কি বললে তুমি? হ্যাঁ,
বলো সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া
শুভ অক্ষয় তৃতীয়া সকলকে
সকলকে জানাচ্ছি আমার তরফ
বল মিষ্টি আনবে
জানাচ্ছি আমার
থেকে,
তাহলেই হবে।
তরফ
আমার তরফ থেকে
বল মিষ্টি আনবে,
আমার তরফ থেকে মানে
অনেক প্রীতি ও শুভেচ্ছা।
বল মিষ্টি আনবে, মিষ্টি
তৃতীয় শুভেচ্ছা।
হ্যাঁ অবশ্যই আনবো মিষ্টি। আচ্ছা অক্ষয় তৃতীয়া বলে কথা, মিষ্টি না আনলে
যদি না এনেছো।
এ আমার ফেভারিট মিষ্টিটা আনবে।
হয় বলো? ওকে ওকে ওকে। ফোন করলো বোন বৌদি, ওরা বেরিয়ে গেছে, আমাকে বেরাতে বললো। চলো বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। বাদাম আমার বোদে আসছে এখন, বোদে শুভ অক্ষয় তৃতীয়া বোদে।
শুভ অক্ষয় তৃতীয়া। আমার ননদ খুব ভালো থাকুক, মিষ্টি খাওয়াবো না, বোন বুন্দিয়া খাওয়াবো।
আচ্ছা আজ মিষ্টি খাওয়া তো আচ্ছা
যতগুলো কালো কুত্তা দেখবি সব
বোদে শুভ অক্ষয় তৃতীয়া করো আজকে আমার বন্ধুদের সাথে।
হাই ফ্রেন্ড, তোমাদেরকে সবাইকে জানাচ্ছি শুভ অক্ষয়।
আমাদের জামাই, দাঁড়াও জামাইবাবুকে দেখাই, নতুন জামাই।
জামাইবাবুকে, ও জামাইবাবু আপনি তো অক্ষয় তৃতীয়া করে আসলেন, ওই যে মাথার মধ্যে ফুল, কীর্তনে গেছিলেন? ও আমি বলছি জামাইবাবু প্যাকেট দেবে মনে হয়। হ্যাঁ বলছে দুই, বলছে দুই সতী।
আমরা পার্কে যাচ্ছি আজকে একটু ঘুরতে, অক্ষয় তৃতীয়া না আজকে? আজ আমরা একটু পার্কে যাচ্ছি, যেহেতু আজ অক্ষয় তৃতীয়া।
পার্কে যাচ্ছি আজকে অক্ষয় তৃতীয়া, তাই চলো দেখবা নাকরদোল্লা চড়বো, ঢেউ খুসখুস চড়বো, কত কিছু স্লিপ চড়বো। আর একজন অপেক্ষা করছে আমাদের জন্য, চলো ওই যে পয়লা বৈশাখে পড়া
আজ অক্ষয় তৃতীয়া বলে সবাই নতুন ড্রেস পরছে।
নতুন ড্রেস পরেছে
হ্যাঁ
একদম না গো, এটা পুরনো না, এটাও কিন্তু আমার ননদ কিন্তু পয়লা বৈশাখের দুই দিন আগে কিনেছে, তাহলে পুরনো হলে হও কি করে বলো তো?
এটা অনেকবার পরা হয়ে গেছে।
তারপরে কিন্তু আমি এই ড্রেসটা কিনেছি,
বললে কি হবে, তুমি তো নতুন ভেঙেছো, আর এটা নীল ষষ্ঠী
না তার আগে, তার অনেক আগে, আমি ভুলভাল বলছি ঠিক আছে, তার অনেক আগে আমি কিনেছি এটা।
তার অনেক আগে কিনেছে। হুম,
আর আমার ননদ কিন্তু কিনেছে এটা, কিন্তু পয়লা, কিন্তু নতুন তো ড্রেসটা তো নতুন, তুমি পয়লা বৈশাখে যদি দুদিন আগে কেনে তা
কিনলে কি হবে, নতুন ভাঙার দুদিন ধরে ওয়েদারটা কিন্তু দারুণ, যাই বলো।
ভীষণ।
এই কালকে যাদের বিয়ে বাড়ি গেছে তাদের খুব ভালো কেটেছে, ঠান্ডা ঠান্ডা।
এই আমাদের একটা নিমন্ত্রণ আসলো না বল, আমাদের যদি একটা নিমন্ত্রণ আসতো তাহলে আমরা যেতাম, আমাদের আসেনি গো। তোমাদের খবর আছে নাকি? একটু করো তো আমাদের।
না গরমে যাবো না বিয়ে বাড়িতে, এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো বেশ ভালো লাগছে।
না তো এখন ঠান্ডা ঠান্ডাই আছে। হ্যাঁ
এখন যেখানে কি দারুণ দেখো, মায়ের মুখটাও খুব সুন্দর।
কি দারুণ, কি সুন্দর সাজানো দেখেছ।
আমরা
বাসে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। ননদটা ধরেছে বৌদি আজকে অক্ষয় তৃতীয়া, দুই ননদের বাইনা শুনতে শুনতে আমি পাগল হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না, অন্য কোথাও চলে যাবো ঠিক করেছি, এখনো বলিনি ননদদেরকে, তোমাদেরকে বলছি আজকে অক্ষয় তৃতীয়া বৌদি নিয়ে চলো নিয়ে চলো। বলছি কিছু খাবি না আজকে শুক্রবার, না যাবো বুন্দিয়া কিনে দিবা, বুন্দিয়া চলো তাও তা চল, পাঁচ টাকার বুন্দিয়া কিনে তিনজন মিলে খাবো কানে চল।
লক্ষ্য রাখুন, নজর রাখুন। সমস্ত পথচলতি মানুষকে বলা হচ্ছে, আপনারা সামগ্রিকভাবে সকলে লাইন দিয়ে।
মান্টু নেই, খুব অনেক খুব বাজে মেয়ে ছেলে, বলবে তো যে দাঁড়া একটু।
ও তো দাঁড়াবে, বলবে যে দাঁড়া।
কুড়ি হাজার টাকা নগদ।
আমরা এখন রেস্ট নিচ্ছি, ছেলের বোতল খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছি, ছেলে যেই বোতল খুঁজছে সেই বোতল পাচ্ছিই না। আর আমার ননদ পিছনে দেখো কেনাকাটাটা শেষ নেই, কেনাকাটা করেই যাচ্ছে করেই যাচ্ছে।
আমার বোন কেনাকাটা করছে আর আমরা বসে রয়েছি দুজনে রেস্ট
আমরা দুইজনা ফাঁকা হাতে বসে রয়েছি।
রেস্ট নিচ্ছি। আমি শুধু একটা নিমকির প্যাকেট কিনেছি।
আমি একটা সিঁদুর কিনেছি, বুঝেছ, সব থেকে বলো বড় অলংকার সিঁদুর, সেই সিঁদুর কিনেছি।
এই হলুদটা, এই হলুদ, এই যে নিচের হলুদটা দেখি, এ তো সেলো বোতল নিল আমার বোন, এখন বোতল নিল। চলো এখন রাস্তা পার হবো, রাস্তা পার হচ্ছে আমার বোন।
দুই হাতে জিনিস।
সবুজ কালারের বোতলটা আমার কি ভালো লাগছে।
আমাদের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে কিডস ওয়ার্ল্ড, যেখান থেকে পেয়ে যাচ্ছেন গার্লস টি শার্ট শুধুমাত্র
এখন
আর আকাশি কালারটা
পঁচাত্তর টাকায়, বয়েজ হাফ
পাঞ্জাবি
এটা না, আর একটা আছে না।
শার্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিরানব্বই, শুধুমাত্র ছশো নিরানব্বই। Ladies buy one get one jeans শুধুমাত্র আটশো নিরানব্বই টাকায়।
দেখো আমার ননদের জন্য এই ড্রেসটা নিলাম, তোমরা কমেন্ট করে বলবা কীরকম হয়েছে।
Ladies buy one get one palazzo পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নশো নিরানব্বই টাকায়।
পরবে এটা নবমীর দিনকে রাত্রে পরবে,
Ladies buy one get one leggings
নবমীর দিন
নবমীর দিন রাত্রে পরবে।
পেয়ে যাচ্ছেন মেন্স নিরানব্বই টাকায় buy one get one.
আমার বৌদি এখন Panjabi পরবে। দেখো
Container পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিরানব্বই টাকায় buy one get one. Accessories আইটেমগুলোতে বিভিন্ন শুধুমাত্র নিরানব্বই টাকায়।
আমি এখানে বসে রয়েছি আর ওরা এখন পাঞ্জাবি কিনছে, পাঞ্জাবি।
গার্লস ফ্রক পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকায়। বয়েজ কন্টেনার দুশো নিরানব্বই টাকায়।
আমার বৌদি এখন পাঞ্জাবি কিনছে।
Ladies buy one get.
যে ঘাস ফাস ওই যে ফুলগুলো উঠেছে না এখন।
হুম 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 আমার বোন এখন ক্লিপ নেবে। এই তুই থাক, আমি গেলাম মান্টু। আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা। দেখো হাতে ধরছে না আমার।
আমার আবার দুধ মুড়ি ভালো লাগে খেতে, আমার দুধ মুড়ি খুব ভালো
আমরা বাস থেকে নেমে পড়েছি। দুধ মুড়ি ভালো লাগে, মোটা মুড়ি, সরু মুড়ি না আমার, না সরু মুড়ি আমার ভালো লাগে না।
আমি সরু মুড়ি খাই, মোটা মুড়ি অতিরিক্ত নুন না, নুনটা যতটা ভালো।
চলো চলে এসছি। কখন জানিস শ্যামবাজারে গেছি তখন থেকে আমি আর থাকতে পারছি না।
এই ভালো কথা, ওই একটা বউ যাচ্ছে ওখান দিয়ে, আঠা করে বউ, এখানে দেখেছি বউটাকে আমি, ওই যে বলছিলাম তো চুলের মুঠি ধরে নিয়ে আসবো এদিকে।
কি জানি আমার বৌদি আমার চুলের মুঠি টেনে ধরে নিয়ে গেছে, বুঝতে পারছো তো?
মুটি মুটি
মুঠি মুঠি আমার দিদি আমাকে বাদাম কিনে,
আমাকে কিছু দেয়নি।
হ্যাঁ বৌদি, বৌদির আজ উপোস, এর জন্য খেয়েছে, ননদদের ছাড়া খেয়েছে ভালো মন্দ ঘরে বসে।
বৌদি হচ্ছে এই অবধি এত খাওয়া খেয়েছে, ওর জন্য আর আমাকে দেয়নি না,
আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া না, আজ ভালো মন্দ খেয়েছে ঘরে বসে, ননদদের দেয়নি।
আমি ওর জন্য আর কিছু খেতে পারছি
আজকে তো শুক্রবার, তোমরা তো জানোই বৌদি কতটা ভালো মন্দ খেয়েছে আজকে। বাবা
এত খাইছে এই জন্য বাদাম বাজার খাইলো না।
একটু শাক কোথায় শাক ভাজা খাইতে পারি না, একটু লুকায়ে তারপরে আবার খাবো ভালো মন্দ। বাবা আইডিতে যেতে হবে তারপরে।
চলো আমরা বাড়ি চলে এসেছি। বোধে টাটা বাই বাই, দেখি পরে আসতে পারি। বাবা অন্ধকার। বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। চলো পরে আবার দেখা যাচ্ছে, ড্রেস চেঞ্জ করি। মামাকে পড়াতে চলে এসেছে। আমি বোদের বাড়ি আসলাম আমি। বোধে কি করছে? হাওয়া
এই যে গুড্ডি ফোন করেছে, কথা বলছি।
পাখা আসতে দিয়েছো কিসের জন্য তুমি?
হ্যাঁ আমি না এই মাত্র দিলাম, আমার শীত করছিল এখন তো স্কুল।
তোমার কি শীত করছে? বাবা
এই কে এসেছে? আমার ননদ এসেছে।
নে দুটো দিচ্ছে বৌদি, একটা নিয়ে নিয়েছে।
না রে মিথ্যা কথা বলছি, তোর একটা দিয়েছে, আমার একটা দিয়েছে। আমি কেন নেবো আমি জানি না।
আমি ওকে একটা আনতে বলে দিতে, আমি ওকে বলেছি।